নমস্কার দর্শক, যে সকল লেবু গাছের গ্রোথ নজরে আসে না, সেই সকল লেবু গাছ কিন্তু আমরা বর্ষাতে শক্তিশালী খাবারের মাধ্যমে গাছকে বাড়িয়ে নিতে পারি, ঝোপালো করতে পারি এবং আগামীর জন্য প্রস্তুত করে নিতে পারি। তো আসুন, এই বর্ষার প্রথমেই লেবু গাছে কী ধরনের খাবার ব্যবহার করব, অন্যান্য পরিচর্যা সারব কিভাবে যেন আমাদের গাছ হয় ঝোপালো গাছ হয়।
প্রথমে আসব যে সকল লেবু গাছ খুব ছোট, যাদের গ্রোথ নজরে আসে না, একবার ডাল শুকিয়ে গেলে নতুন করে ডাল আসতে চায় না, গাছের বৃদ্ধি একদমই নেই, সেই সকল লেবু গাছে আমরা কি পরিচর্যা সারব। দর্শক, এই দেখুন আমার এই গাছটি, এটি হচ্ছে একটি নাগপুর অরেঞ্জের চারা। এর বয়স হচ্ছে 6 মাস। 6 মাস আগে নার্সারি থেকে নিয়ে এসেছি আমি গাছটি, তারপর বসিয়েছি এমন 8 ইঞ্চি পটে। যাদের গাছ এমন ছোট টবে রয়েছে, 6 থেকে 8 মাস আগে বসিয়েছেন, গাছের গ্রোথ কোনোভাবেই নজরে আসে না, তারা এখন ব্যবহার করবেন শক্তিশালী খাবার, যে খাবার এই গাছগুলোকে দ্রুত বাড়তে সহায়তা করবে। পটাশিয়ামের শক্তি। দর্শক, লাল পটাশ লেবু গাছের জন্য অমৃত সার। একটি 10 ইঞ্চি টবের মধ্যে লাল পটাশ ব্যবহার করতে পারবেন 8 থেকে 9 গ্রাম। ফসফরাস খাবারের ভরপুর যোগান, আপনার টিএসপিও ব্যবহার করতে পারেন। সিঙ্গেল সুপার হলে 10 গ্রাম, টিএসপি হলে 7 গ্রাম ব্যবহার করলেই হবে। জৈব খাবার শিং চাছা ব্যবহার করব 10 গ্রাম পরিমাণে। গুঁড়া ব্যবহার করে দেব 10 গ্রাম পরিমাণে। খোল ব্যবহার করব 10 গ্রাম, আপনারা বাদাম খোলও ব্যবহার করতে পারেন। ক্যালসিয়ামযুক্ত খাবার ব্যবহার করব ডিমের খোসা 10 গ্রাম পরিমাণে। অনুখাদ্য, জৈব দানা অনুখাদ্য ব্যবহার করবেন 7 থেকে 8 গ্রাম পরিমাণে।
পটাশিয়াম হিউমেট। দর্শক, পটাশিয়াম হিউমেট ব্যবহার করতে হবে এই কারণে যে বর্ষার সময় কিন্তু গাছের শিকড় সমস্যা প্রচুর দেখা যায়। টবে হয়তো আমরা একসে জল ব্যবহার করে দিই বা অতিবৃষ্টিতে টবে জল দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু শিকড় একটি সমস্যা চলে আসে। পটাশিয়াম হিউমেট মাটির উর্বরতা শক্তি বাড়ানোর সঙ্গে সঙ্গে খাদ্য উপাদান গাছে উপযোগী করে তোলা এবং নানাবিধ কাজে কিন্তু প্রচুর হেল্প করে থাকে।
2 গ্রাম পটাশিয়াম হিউমেট টবের মাটিতে খাবার সঙ্গে মিশিয়েও ব্যবহার করতে পারেন বা 1 লিটার জলে 2 গ্রাম গুলে টবের মাটিতে ঢেলেও দিতে পারেন। এই খাবারের মধ্যে 1 মুঠি ভার্মি কম্পোস্ট ব্যবহার করে নেবেন বা 1 থেকে 1.5 মুঠি গোবর সার ব্যবহার করে নেবেন। এবার এখানে আমি মিশাবো সামান্য একটু ছত্রাকনাশক। দর্শক, বর্ষাকালে খাবার সঙ্গে ছত্রাকনাশক ব্যবহার করলে খুব ভালো হয়, কারণ খাবারে ছত্রাক থাকে, টবের মাটিতে ছত্রাক থাকে, বৃষ্টির জলে ছত্রাক লাগে।
একটি টবের মধ্যে 2 থেকে 2.5 গ্রাম ছত্রাকনাশকই যথেষ্ট। এবার আসুন খাবারটি ভালো করে মিক্স করে নিই।
বন্ধ করো। খাবার ব্যবহারের আগে আমাদের কয়েকটি জিনিস একটু বুঝে নিতে হবে। যদি আপনাদের গাছ ছোট টবে থেকে থাকে, যদি রুট বাইন্ডিং হয়ে যাওয়ার মতো সমস্যা থেকে থাকে, এই সময় কিন্তু গাছ রিপোর্ট করতে পারবেন। বর্ষাকাল তো করা যায়। এবার যদি স্বাভাবিক টবেই থাকে, আপনারা রিপোর্ট করবেন না, সামান্য একটু মাটি খুঁচিয়ে এই খাবারটি ব্যবহার করতে পারবেন। এই দেখুন, আমার মাটি খুঁচানো হয়ে গেল। এবার টবের চার ধারে খাবারগুলো ছড়িয়ে দিন। এই খাবার বর্ষার আগে আগে দুইবার যদি আমরা ব্যবহার করে দিতে পারি, আমাদের গাছ রকেট গতিতে বাড়বে। এই খাবারকে আমি শক্তিশালী খাবার বলেছি। এই খাবারে আমি ব্যবহার করেছি ভালো মানের দানা অনুখাদ্য। দর্শক, দানা অনুখাদ্যের প্রয়োজন হচ্ছে, এখন দেখবেন গাছের পাতাগুলো হলুদ ভাব হয়ে আসে। সব হলুদ কিন্তু ছত্রাক নয়, অনেক হলুদ হচ্ছে ম্যাগনেসিয়াম ঘাটতি, কপারের ঘাটতি, আয়রনের ঘাটতি এবং ক্যালসিয়াম জড়িত খাবারের ঘাটতি। আমরা যেই দানা অনুখাদ্য ব্যবহার করছি সেই সমস্ত দানা অনুখাদ্যের মধ্যে সেই ধরনের উপাদান কিন্তু রয়েছে। সেই খাবার ব্যবহার করার পর পাতার যে সবুজ ভাব সেটি কিন্তু ফিরে আসবে। যখনই গাছ তার সবুজ ভাব ফিরিয়ে নিয়ে আসবে, অতিমাত্রায় খাদ্য গ্রহণ করবে, তখন কিন্তু গাছের গ্রোথ স্বাভাবিকভাবে বাড়বে। আর এই বর্ষাকালে কিন্তু টবের মাটির খাদ্য ধুয়ে গিয়ে এই ধরনের সমস্যা ফুটে ওঠে। যদি তার চিকিৎসা করি গাছ তরতরিয়ে বাড়ে, যদি তার চিকিৎসা আমরা না করি, সঠিক পরিমাণে খাবার ব্যবহার না করি, গাছ হয়ে যায় রোগাক্রান্ত, গাছ হয়ে যায় দুর্বল, ধীরে ধীরে সেই গাছ কিন্তু অসুস্থ হয়ে পড়ে, সেই গাছ থেকে ভালো পরিমাণ ফলনও হয় না। বর্ষার শুরুতে এই ধরনের খাবার কিন্তু ব্যবহার করতেই হবে।
দর্শক, অনেকেই দানা অনুখাদ্য নিয়ে প্রশ্ন করেন। যদি আপনাদের হাতে দানা অনুখাদ্য না থাকে, আপনারা মোবিন পাউডার ব্যবহার করতে পারেন, একটি টবের মধ্যে 2 থেকে 2.5 গ্রাম। বা সেটিও যদি না থাকে, এই সময় কিন্তু আপনারা এক্সট্রা এপসম সল্ট 2 গ্রাম পরিমাণে মাসে একবার, সালফার জাতীয় খাবার 1 গ্রাম পরিমাণে মাসে দুইবার ব্যবহার করবেন।
এই সময় আমরা ব্যবহার করতে পারি ভালো মানের অনুখাদ্য, যার মধ্যে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক, বোরন ইত্যাদি উপাদান সঠিক পরিমাণে রয়েছে। এক মাসের মধ্যে দুইবার ব্যবহার করে দিন, গাছের ম্যাজিক শুরু হয়ে যাবে। যারা টবের মাটিতে পরিমাণ মতো অনুখাদ্য ব্যবহার করেছি তাদের এই সময় অনুখাদ্য স্প্রে না করলেও হবে। এবার আসি এই বর্ষাকালীন তিনটি কঠিন সমস্যা নিয়ে, যে সমস্যাগুলো আমাদের গাছের বিকাশ এবং বৃদ্ধিতে বাধা হয়ে দাঁড়ায়। প্রথম সমস্যাটি হচ্ছে পাতার গায়ে এমন ধূসর রঙের ছিট। আমরা হয়তো ভাববো পাতাটা শুকিয়ে গিয়েছে, তা কিন্তু নয়। এটা হচ্ছে একটি মারণ রোগের ছোট একটি লক্ষণ। এর নাম হচ্ছে ক্যাঙ্কার। লেবু গাছে সারা বৎসর কিন্তু ক্যাঙ্কার আক্রমণ হয়, ছত্রাকের আক্রমণ হয়, বর্ষাকাল তার ব্যতিক্রম নয়। তাই এই সময় আমরা একটি ভালো মানের ছত্রাকনাশক 7 দিনের ব্যবধানে বা 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করব। মনে রাখবেন, ক্যাঙ্কার, ডাইব্যাক্ট এবং নানাবিধ যে ছত্রাকের সমস্যাগুলো যদি গাছকে ঘিরে ধরে, সেই গাছ কোনোভাবে সুস্থ বিকাশ হতে পারে না। দর্শক, এই ধরনের সমস্যার জন্য আপনারা ব্যবহার করতে পারেন এমিস্টার টপ, একটি ভালো মানের ছত্রাকনাশক। 1 লিটার জলে মাত্র 1 ml Amistar top 15 দিনের ব্যবধানে দুইবার যদি আমরা স্প্রে করি, ক্যাঙ্কার, ডাইব্যাক্ট এবং নানাবিধ ছত্রাক সমস্যা গাছ থেকে পুরোপুরি বিদায় নেবে। 2 নম্বর সমস্যাটি হচ্ছে এই পাতা কুঁকড়ে যাওয়া, পাতার মধ্যে ম্যাপের মতো আঁকিবুকি সৃষ্টি হওয়া। এগুলো হচ্ছে ম্যাপ পোকা বা লিফ মাইনারের কাজ। বর্ষাকালে যখন নতুন কচি পাতা বেরোয়, এই সমস্যা কিন্তু প্রচুর আসে। গাছে কিন্তু এরা আষ্টে পিষ্টে ধরে একদম অসুস্থ করে ছাড়ে। এই ধরনের সমস্যা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ভালো মানের কীটনাশক স্প্রে করব। মনে রাখবেন, এই সময় জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে পারেন। আমি প্রোফেক্স সুপার ব্যবহার করব। 1 লিটার জলে 1.5 ml Profex super 10 দিন বা 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করুন। আপনার বাগানে লেবু গাছের কোনো ধরনের সমস্যা কিন্তু থাকবে না। প্রোফেক্স সুপার এতটাই শক্তিশালী যে লেদা পোকা, লিফ মাইনার, মাকড়সা এবং অন্যান্য যে সমস্যাগুলো এখন গাছকে ঘিরে ধরে, সমস্ত সমস্যা কিন্তু এরা সারিয়ে তুলবে। যাদের হাতে প্রোফেক্স সুপার নেই, ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন বা জৈব কীটনাশক একটু ঘন ঘন ব্যবহার করে দিলেও কাজ হয়। ভিডিওটি শেষ করার আগে বলবো, যে কঠিন সমস্যাটি আমাদের গাছকে পুরোপুরি মেরে ফেলে সেই সমস্যাটির নাম হচ্ছে রুট বাইন্ডিং, রুট ড্যামেজ। আমাদের টবের ড্রেনেজ সিস্টেম ভালো না হওয়া।
দর্শক, বহু ক্ষেত্রে যে সমস্ত ড্রেনেজ সিস্টেম যুক্ত টব আমরা নিয়ে আসি সেটি গাছের জন্য আদর্শ হয় না, তখনই আমাদের এক্সট্রা ড্রেনেজ হোল করার প্রয়োজন পড়ে। টবের মাটিতে যদি এখন জল জমে থাকে, অতি বর্ষায় ধরুন একদিন গোটা দিন জল জমে রয়েছে, সেই গাছের শিকড় কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। শিকড় যখন নষ্ট হয়ে যাবে, পাতা হলুদ হয়ে ঝরে যাবে, গাছের বৃদ্ধি কিন্তু কোনোভাবে নজরে আসবে না। আর এই বর্ষাকালে আমরা যে ধরনের চিকিৎসাই করি না কেন, শিকড়ের চিকিৎসা কিন্তু সবার ফার্স্ট করতে হবে, তবে আমাদের গাছের সঠিক বিকাশ সম্ভব। আপনারা এক্সট্রা ড্রেনেজ হোল করে নেবেন, বা এখন যারা চারা এনে বসাবেন বা গাছ রিপোর্ট করবেন, একদম ঝুরঝুরে মাটিতে গাছ বসাবেন, যেন সে মাটি এক ঘন্টার জন্যও বর্ষার অতিবৃষ্টির জল ধরে না রাখে।
যে গাছের শাখা প্রশাখা অনেকটা লম্বা হয়ে গিয়েছে, গাছ ঝোপালো করার জন্য এই সময় কিন্তু ছাঁটাই ফাটাই করতে পারবেন। মৃত, অসুস্থ, শুকিয়ে যাওয়া ডাল এই সময় গাছ থেকে কেটে বাদ দেবেন। অনেকে আবার ভাববেন আমাদের গাছে তো এই সময় লেবু রয়েছে, সেই ধরনের গাছে কি আমরা রিপোর্টিং করতে পারবো বা টবের মাটি খুঁচিয়ে খাবার ব্যবহার করতে পারবো? দর্শক, এখনকার লেবুগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে, মার্বেল আকৃতি ছাড়িয়ে গিয়েছে। এখন যদি আমরা আলতোভাবে গাছটি রিপোর্ট করে দিই, শিকড়ের ছাঁটাই না করে, সেক্ষেত্রে কোনো ধরনের ক্ষতি হবে না। বা সামান্য একটু মাটি খুঁচিয়ে এই ধরনের খাবার ব্যবহার করে দিলেও গাছের কোনো ক্ষতি হবে না। অতি বর্ষার সময় কিন্তু গাছে আমরা খাবার ব্যবহার করতে পারি না, তাই বর্ষা শুরু লগ্নে যদি আমরা দুইবার এই খাবার ব্যবহার করে দিতে পারি, গাছের জন্য সেটি অমৃতস্বরূপ কাজ করবে। এই সময় গাছ ছাদের টাচে রাখবেন না, টাকচার বানিয়ে একটু উপরে বা ইটের উপর রাখবেন। গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে।
তো দর্শক, যেটুকু পরিচর্যা বলার চেষ্টা করলাম আপনারা সঠিকভাবে করুন। আপনাদের প্রত্যেক লেবু গাছ হবে ঝকঝকে, প্রত্যেকটা লেবু গাছ দ্রুত বাড়বে। ছোট লেবু গাছে ব্যবহার করলে তার গ্রোথ ভালো হবে। যে গাছে এখন ফল রয়েছে সেই গাছে যদি এই পরিচর্যা সারুন, লেবুর সাইজ, আকার, আকৃতি যেমন ভালো হবে, লেবুর মিষ্টতাও বাড়বে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। ধন্যবাদ।